মাটিটা মাঝে মাঝে হচ্ছে এই যে এই ধরনের টুলস দিয়ে আর কি, এই যে দেখেন কি চমৎকার, এই যে ঘাস হয়, এগুলা টেনে দেবেন, মাটিটা একটু আগলা করে দেবেন হচ্ছে আর কি, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমার সামনে দেখেন একটা সুন্দর একটা পেঁপে গাছ। পেঁপে সাইজগুলো দেখেন মাশাল্লাহ অনেক বড় হতে যাচ্ছে। এটা হচ্ছে গ্রিন লেডি জাতের একটি পেঁপে গাছ। পেঁপে গাছের উচ্চতা মাত্র 2 ফিট 2.5 ফিটের মতো হবে। দেখেন একবার আমি যদি নিচের পেঁপেটা মাপ দিই, মাত্র 6 ইঞ্চি উপর থেকে হচ্ছে পেঁপে ধরা শুরু হয়েছে। আর প্রত্যেকটা ডুগার থেকে দেখেন দুইটা তিনটা করে বেরোচ্ছে আর কি, মাশাল্লাহ। এখন পেঁপে গাছের যন্ত্র মানে পেঁপে গাছের পরিচর্যার যে বিষয়টা সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে কি চমৎকার করে হচ্ছে গাছের গোড়ায় মাটি দিয়ে দিয়েছে। এখন এই মাটিটা মাঝে মাঝে হচ্ছে এই যে এই ধরনের টুলস দিয়ে আর কি, এই যে দেখেন কি চমৎকার, এই যে ঘাস হয়, এগুলা টেনে দেবেন, মাটিটা একটু আগলা করে দেবেন। এতে হচ্ছে দেখা যাচ্ছে মাটির ভিতরে অক্সিজেনটা যখন চলাফেরা করতে পারবে তখন আপনার পেঁপে গাছের জন্য খুবই উপকার একটা হবে আর কি। আপনার পেঁপে গাছের পেঁপে সাইজ বা পেঁপের যে যত্নটা ঠিক এভাবেই করবেন আপনারা। এই যে দেখেন কি চমৎকার, মানে অল্প সময়ের ভিতর আপনার পেঁপে গাছের যন্ত্র মানে যত্নের জন্য বা যে কোনো ফসলের জমিতে খুব কার্যকর একটি টুলস হচ্ছে, কৃষি টুলস হচ্ছে, আধুনিক টুলস হচ্ছে এইটা। এটা 2 in 1 একটা যন্ত্র, এক হচ্ছে নিড়ানি আর এক পাশে হচ্ছে আপনার এই টেঙ্গি, আর একটা এটাকে বলে হাসরা আর কি। এভাবে সুন্দর করে আপনারা করতে পারেন। তো এই টুলসটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা 5 জনের কাজ একা করতে পারবেন, আমি গ্যারান্টি।